আসসালামু আলাইকুম। প্রবাসীদেরকে জিজ্ঞেস করব, আজকে 3 দিন ছুটি পাইছে, বাড়ির থাকলে ছুটির দিন কি করতো? ভাই, আজকে তো 3 দিন ছুটি, বাড়ির থাকলে 3 দিন ছুটি কি করতেন?
বাড়িতে থাকলে তো 3 দিন ছুটিতে হয়তো আত্মীয় স্বজন বাড়িতে বেড়াতে যেতাম।
কার সাথে বেড়াতে যেতেন, একা না পরিবার নিয়ে?
পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে।
পরিবার নিয়ে, পরিবার নিয়ে, যাক, ফ্যামিলি নিয়ে। বাড়ির থাকলে 3 দিন ছুটি, দেশে থাকলে কি করতেন?
দেশে থাকলে হয়তো ঘুরার লাগি যাওয়া হইতো, বা বাড়িতে তো আর কি।
কার লগে ঘুরতে যেতে, একা না পরিবার নিয়ে?
পরিবারের সিচুয়েশন থাকলে পরিবার নিয়ে, একা সিচুয়েশন থাকলে একা নিয়ে।
জহির, দেশে থাকলে তুমি কি করতা 3 দিন যে ছুটি পাইছো?
3 দিন দেশে থাকলে ধরেন ফ্যামিলির সঙ্গে একটু ঘোরাঘুরি তো বেশি পছন্দ করি আমি।
ওহো, 3 দিন কি করতা দেশে থাকলে?
দেশে থাকলে যেহেতু বিয়া শাদী করছি, বাচ্চা আছে, ওয়াইফ আছে, ফ্যামিলি নিয়ে অনেক জায়গায় ঘোরাঘুরি করতাম।
চলেন তো একজন একজন করে জিজ্ঞাসা লই। ভাই, 3 দিন ছুটি, দেশে থাকলে কি করতা ভাই? সত্য কথা কই, মিছা কথা কইবা না।
না, মিথ্যা কথা কিসের জন্য? দেশে থাকলে তো অবশ্যই ঘুরতে যাইতাম।
কারে নিয়ে ঘুরতে চলুন তো আমরা আরেক রুমও যাই, তাড়াতাড়ি।
ফ্যামিলি নিয়ে এসে ঘুরতে যাইতাম।
একটা সোজা এই রুমও। তারা কিন্তু কেউ জানে না আমরা যে রুমে ঢুকতেছি। আচ্ছা ভাই, গানটা একটু বন্ধ করা যাবো? একটা জিনিস জিজ্ঞাইতাম, 3 দিন ছুটি, দেশে থাকলে কি করতা ভাই? 3 দিন ছুটি, যদি দেশে 3 দিন ছুটি পাইতা?
দেশে ফ্যামিলির লগে চলা ই করতাম, টাইম দিতাম।
তার জন্য জিগাই। এ ভাই, 3 দিন খালি গায়ে না, খালি গায়ে কোন? আচ্ছা, উনি গেঞ্জিটা গায়ে দিল। তুমি, তোমার সমস্যা কি? তুমি দেশে থাকলে কি করতা? কে কইলো কি করতা? খালি আজকে ক্যামেরা কইলো।
কি?
দেশে থাকলে 3 দিন ছুটি পেলে কি করতা?
দেশে তো 3 দিন ছুটি ফ্যামিলি ঘুরতাম, ফ্যামিলির সময় দিতাম।
বাস, এতটুকু, আর কিছু না। এই একজনের, এ ভাই, অন্ধকারে কই এলো, সমস্যা নাই। পিছন তো কই এলো, এমন তো কই এলো।
হ্যাঁ?
দেশে থাকলে কি করতা?
দেশে থাকতে আমি বউর লগে সময় দিতাম, পোলাপানের লগে সময় দিতাম।
খালি গো তোরে। ভাই, দেশে থাকলে?
ছুটি কিভাবে কাটায়? আনন্দে কাটায়, এদিক ওদিক ঘুরতে যাই।
কার লগে যাইতেন? কার লগে? ভাবির লগে না ভাবি ছাড়া?
দেশে থাকলে এখন সেটা অন্য কথা।
থাকলে কি করতেন কইবেন না?
থাকলে তো অবশ্যই ঘুরতে যেতাম।
কারে নিয়ে ঘুরতেন যাইতেন রে ভাই?
একাই ঘুরতে যেতাম।
তার মানে উনার ভাবির লগে ঝামেলা আছে। দেশে থাকলে কার লগে ঘুরতে যেতে বা কি করতে?
দেশে থাকলে আমার বউ বাচ্চা সবারে নিয়ে মানে আনন্দ ফুর্তি এনজয় করলাম বলে।
একটা জিনিস প্রবাসী হেরা আরেকটা রুম জিজ্ঞেস করে আনতে দেখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই রুমটার মধ্যে একটু সার্ভে করে জিজ্ঞাইলে। এ দেশে থাকলে কি করতা ছুটির দিন?
দেশে থাকলে?
বাংলাদেশে থাকলে ছুটির দিন কি করতা?
হ্যাঁ।
তাড়াতাড়ি কও।
খেলাধুলা করতাম।
কারণ হ্যাঁ বিয়া করছে না, এটা বিয়া করছে, এটা বিয়া করছে। ঘুমের থেকে উঠে দেশে থাকলে কি করতা ছুটির দিন?
দেশে থাকলে তো ছুটি দিন আর কি করতাম, ঘোরাঘুরি করতাম।
কারে নিয়া?
বন্ধু বান্ধব।
বউ নাই?
বউ আছে।
তো বউর থুইয়া বন্ধু বান্ধব নিয়ে ঘুরতা?
না, হেল্প যদি হেল্প তো বেচা দি না করলে তো তাহলে তো বউ লই ঘুরতাম।
এখন যদি দেশে থাকতা 3 দিন আচ্ছা যাক, এই আরেকজন দিকে, তুমি তো বিয়া করছো না, তা তো দেশে থাকলে কি করতা?
দেশে থাকলে খালি ঘুমাইতাম।
কারণ বিয়া করছে না। এই যে বিবাহিত পুরুষ একজন পাওয়া গেছে, দেশে থাকলে কি করতা?
দেশে থাকলে
3 দিন ছুটি পাইছো, দেশে থাকলে কি করতা?
অবশ্যই ঘোরাঘুরি করতাম।
কারে নিয়া?
বউরে নিয়ে ঘোরাঘুরি করতাম।
সামনে রুমে ঢুকি ডাইরেক্ট, কোনো কথা নাই, আওয়াজ নাই। একটা ইন্টারভিউ দিয়ে যাও। 3 দিন ছুটি পাইছো, 3 দিন ছুটি পাইছো, দেশে থাকলে কি করতা?
অবশ্যই ঘোরাফেরা করতাম।
কারে নিয়া?
বাচ্চা আছে, বউ বাচ্চা আছে।
দেখছেন, বাচ্চা আছে, বউ বাচ্চা আছে। দেশে থাকলে কি করতা? 3 দিন যে ছুটি পাইছো?
খালি ঘুমাইতাম আর খাইতাম।
বউ বাচ্চা নাই?
বউ বাচ্চা আছে।
তো তাদের কি, তাদের নিয়ে ঘুরতে টুরতে যেত না নাকি?
তাদের নিয়ে তো বিকেলে বের হইতাম একটু।
তো আচ্ছা যাক, তার মানে প্রবাসীরা সবারই একটা চিন্তা, দেশে থাকলে বউ বাচ্চারা সময় দিত। এ মাইয়া লিয়ে বিলে ঘুরবো। যাই হোক, আমাদের প্রবাসীদের আরেকটা শেষমেশ চিকিৎসা হয়েছে ভাই। আমার রুমের মধ্যে যেতেছি, বুঝছেন, আগে এটা ঢুকে লই। দেশে থাকলে 3 দিন ছুটি পাইছে, কি করতা?
এই তো ফ্যামিলি নিয়ে ঘুরতে মুরতে যাইতাম।
ভাই, 3 দিন ছুটি পাইছে, দেশে থাকলে কি করতা? তুমি কিন্তু বিবাহিত, তুমি বিবাহিত, আগে এটা মনে করে রাখো।
ঘুমাইতাম।
একা ঘুমাইতে না, পরিবার নিয়ে ঘুরতে যেতে না?
হ্যাঁ, ঘুরার তো মনে করি এমনি ঘুরতে পারি, কিন্তু ঘুমাইতাম।
কারণ কি? বিদেশে ঘুমের সমস্যা।
ঘুমের সমস্যা।
বিদেশের মধ্যে ঘুমের একটু মেইন সমস্যা আছে। ভাই, সমস্যা না, খাইলে তো চলবো।
কোন? আর কাপড় ধুই আইছি, কাপড় ধুই আইছি। কাপড়
ভাই, 3 দিন, উনি কিন্তু একটা মজার মানুষ। 3 দিন দেশের মধ্যে ছুটি পাইলে কি করতেন ভাই?
দেশ 3 দিন ছুটি পাইলে বউ পোলাপান লিয়ে, ফ্যামিলি লিয়ে এদিক সেদিক ঘুরতে যাইতাম, বন্ধু বান্ধব লিয়ে ঘুরতে যাইতাম। কিন্তু এই হেন মনটা চা ঘুরতাম, কিন্তু ওই যে ঘর তো বারইলে মাল নাই।
কিন্তু এই শেষমেশ 3 দিন ছুটি পাইছো, দেশে গেলে কি করতা? দেশে থাকলে 3 দিন ছুটি পাইছো, লা ক্যামেরার মধ্যে আছো, কোনো আওয়াজ হইব না, কথা কও।
মানে দেশে থাকলে কি করতাম?
3 দিন ছুটি পাইলে দেশে থাকলে কি করতা?
কি আর করবো, বাস দেশে যা ঘোরাফেরা করতাম পরিবারের সাথে।
পরিবারের সাথে। শেষমেশ ফ্রেন্ডস, এটা জিজ্ঞেস করে লই, দেশে 3 দিন ছুটি পাইলে দেশে থাকলে কি করতা? ক্যামেরা কিন্তু চালু।
বউরে নিয়ে ঘুরতাম, পরিবারকে সময় দিতাম 3 দিন।
তার মানে যারা প্রবাসী আছে সবাই কিন্তু একটাই কথা কইছে, বেশিরভাগ মানুষ, যে বউ নিয়ে পরিবার নিয়ে ঘুরতে যেতাম। আর একটা কথা হইছে যে ঘুমাইতাম, ঘুমটা কিন্তু খুব জরুরি। এটা হইছে আমাদের প্রবাসীদের মতামত। আচ্ছা, দেশে থাকলে কি করতেন কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।